শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 2 রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরেজি মডেল প্রশ্ন, যেটা তৃতীয় শ্রেণীর জন্য। আজ এই ভিডিওতে আমি দেখাবো Bardhaman CMS high school primary সেকশনের যে প্রশ্নটি, যেটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। এই প্রশ্নটি রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা আমি পূর্বেই বলেছি, তারপরেও আমি তোমাদের আবার স্মরণ করিয়ে দিতে চাই যে স্কুলটির নাম হচ্ছে Bardhaman CMS high school primary school. আর ইংরেজি সিলেবাস হচ্ছে লেসন 7 থেকে লেসন 9 পর্যন্ত, এবং উইংস তোমরা জানো তোমাদের থার্ড পার্টের যে বইটি, সেই বইটি থেকে সম্পূর্ণ 50 মার্কের একটি প্রশ্ন তোমাদের এখন দেখানো হবে, যেটা আর সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট তোমাদের সময়। হ্যাঁ, আর সরাসরি আমি চলে যাচ্ছি প্রশ্ন। এই দেখো তোমাদের রায়ান মার্টিন প্রশ্নবিধি Bardhaman CMS high school primary সেকশনের স্কুলটি আমরা দেখতে পাচ্ছি। এখানে টোটাল 1 2 3 এভাবে এক এক করে 12টি প্রশ্ন, 12 দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি সকল প্রশ্নের উত্তর সরাসরি বিশ্লেষণে চলে যাচ্ছি। তো 1 নম্বর প্রশ্ন, answer the question in complete sentence. Complete সেন্টেন্সে এই প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যেটা তোমাদের বই থেকে জানা আছে, ঠিক আছে। এখানে তাহলে প্রথমে যদি বলে, এখানে প্রতিটা প্রশ্নে 1 মার্ক থাকবে, ঠিক আছে। Why was mother moon very happy with the elder sister? তাহলে কেন মাদার মুন খুব সুখী ছিল তার এল্ডার সিস্টারের উপরে? Mother moon was very happy because, সে খুব সুখী ছিল কারণ the elder sister looked after the old woman, ও বৃদ্ধ মহিলাটির দেখাশোনা করতো, ঠিক আছে। What did the Munni dreams about? Munni dreams about boats, steamer, ships and vessel. বুন্নির যে ড্রিম, সেটা হচ্ছে বোটস আছে, নৌকা, স্টিমার, তারপরে তোমার এই স্টিমার যেটা শিপ, জাহাজ, এরকম নিয়ে, ভেসেল নিয়ে। তারপরে what did the elder sister receive and why? হ্যাঁ, the elder sister was hard working and she looked after the old woman, যেটা আমাদের 1 নম্বরের প্রশ্ন প্রায় হয়ে গেছে। So the elder sister get gold, সুতরাং এল্ডার সিস্টার তখন গোল্ড পেয়েছে, তাই না, তাকে গোল্ড দেওয়া হয়েছে। Which part of the tree draws water? Tree's root draws water. হ্যাঁ, ট্রি কে জল শোষণ করে নেয়, সেটা হচ্ছে কে বা নেয়, যেটা হচ্ছে কে মূল, হ্যাঁ, গাছের মূল। Where do trees make their food? কোথায় ট্রি তার খাবার তৈরি করে? Trees make their food in leaves, পাতায়। What did the farmer see in the hollow of the tree? The farmer saw a beehive, মৌমাছির যে একটা মৌচাক যেটা, in the hollow of the tree. What does Munni's father do? Munni's father is a potter. তারপরে পোটার হচ্ছে কি যারা মাটির মালের কাজ করে। How was the younger sister different from the elder sister? The elder sister was hard working and younger sister was lazy. হ্যাঁ, এটা হচ্ছে তাদের মধ্যে different. Write the function of the given object. এই যে কিল, কিলের কাজ কি? The keel help the boat, এই কিলটা বোটকে বা নৌকাকে সাহায্য করে to keep their direction, অর্থাৎ আমরা যেটাকে বলি বৈঠা, বৈঠা তার ডিরেকশনটা সোজা রাখতে সাহায্য করে। তারপরে hull, the hull help the boat to float, হুলটা কি করে? নৌকাকে ভাসাতে সাহায্য করে। যাই হোক, এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। What do trees make their food? হ্যাঁ, এখানে আমরা এক এক করে বলেছি, কিন্তু আমার প্রশ্নের উত্তর হবে 3 নম্বরের প্রশ্ন। Write who am I, হ্যাঁ লিখো আমি কি। I have many wheels, আমার অনেক চাকা আছে। I look like a big snake, আমাকে দেখতে একটা বড় সাপের মতো। I am a train, কারণ ট্রেনেই তো, ট্রেনে অনেক চাকা আছে এবং যখন চলে মনে হচ্ছে হ্যাঁ এলোমেলো আঁকা বাঁকা করে, অর্থাৎ একটা সাপের মতো। I am made of wood, আমি কি, আমি কাঠ দিয়ে তৈরি। I have no propeller, আমার কোনো প্রোপেলার নাই। তাহলে কি আমি, I am a boat, আমি হচ্ছে একটা নৌকা। এরপরে প্রশ্ন, fill in the blanks with word given in the help box, there is one extra. We love dash, এখান থেকে নিতে হবে। We love, আমি ভালোবাসি, my school, আমার স্কুল, তাহলে আওয়ার স্কুল, আমাদের স্কুল, ঠিক আছে। তারপরে he does dash work himself, he does যেহেতু his work, হি কেন এখানে ছেলে, ছেলের পরিবর্তে হিজ বসবে, কাজেই আমার আওয়ার হয়ে গেল, হিজও হয়ে গেল। তারপরে রানী প্লে উইথ their হ্যাঁ ব্রাদার, বা উইথ রানী হচ্ছে মেয়ে, কাজে উইথ হার মাদার, আমরা হার বসাবো এখানে। তারপরে the sparrow squirrel and butterfly left their trees, their trees, কারণ এখানে তিনটা কিছু বলা হচ্ছে, sparrow, squirrel and butterfly. I do my class work daily, এখানে মাই হবে, হ্যাঁ যেহেতু আমি সম্পর্কে বলছে মাই, ঠিক আছে। তাহলে আমার শুধু ইয়োরটা ব্যবহার হয় না, আর সবগুলি ব্যবহার হয়েছে। এরপর match the animal with their home, যেমন র্যাবিট, খরগোশের হোম কোথায়? খরগোশের হোম হচ্ছে বুড়ো, খরগোশের যেখানে থাকে, হর্সের স্টাবেল, হ্যাঁ অশ্ব যে জায়গা থাকে আর কি, তাই না। তারপর কাউয়ের হচ্ছে কাউশেড, ডগ হচ্ছে ক্যানেল, পিগ হচ্ছে স্টাই। যাই হোক, এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেখবো। 6 নম্বরের প্রশ্ন কি বলছে? Write the opposite of the following word, অর্থাৎ যে ওয়ার্ডটা দেওয়া আছে তার বিপরীত শব্দ। ড্রাই মানে শুকনো, ওয়েট মানে ভিজা, রাইপ মানে পাকা, গ্রিন মানে কাঁচা। তারপরে হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী, আর লেজি মানে অলস। লাইট মানে হালকা, হেভি মানে ভারী, ফার মানে দূরে, নিয়ার মানে নিকটে। কাজে এভাবে অপোজিট ওয়ার্ড লিখতে হয়। এরপরে দেখো কি বলছে 7, circle the describing word, বর্ণনামূলক কোন শব্দ আছে। I have a blue shirt, এখানে ব্লুটা এটাকে সার্কেল করতে বলেছে। That is a sharp knife, ওটা হয় একটি কি ধারালো, হ্যাঁ ধারালো কি তোমার ছুরি, তাহলে শার্প, শার্পটা হবে বর্ণনামূলক। He drinks hot tea, এখানে সে পান করে চা, কিন্তু কীরকম চা? হট টি, এটা বর্ণনামূলক হট। তারপরে they ride on a large boat, তাহলে এই রাইডটা কি হবে? তারা চড়ে একটা বড় নৌকায়, ঠিক আছে। The leaves are thin, পাতাগুলি হালকা। হ্যাঁ, write the past form of the following verb. এখানে 8 নম্বরের প্রশ্ন কি বলেছে? ইস, ইসের পাস্ট ফর্ম কি? ওয়াজ। তারপর ইটের পাস্ট ফর্ম কি? অ্যাট, ইট মানে খাওয়া খেয়েছিল। মেক, মেক মানে তৈরি করা, মেড তৈরি করেছিল। হ্যাজ মানে আছে, হ্যাড মানে ছিল, সিট মানে বসা, স্যাট মানে বসেছিল। এরপরে rearrange the word from the meaningful sentence. তাহলে আমরা যদি বলি কি বলবো এখানে? A van has three wheel, তাহলে এ তারপরে ভ্যান তারপরে হ্যাজ থ্রি হুইলস, অর্থাৎ আমরা উত্তরটা দেখি a van has three wheels. তারপরে কি পরেরটাকে আমরা পরেরটা যদি দেখি I took, এই I took, টুক এই যে took a ride, a ride in the marigold, তাহলে ইন the merry-go-round. তারপরে অন the village, তারপরে অন the village, এই যে হয়ে গেল সব, ঠিক আছে। এরপরে হুইলস ট্রামস অন মুভ, তাহলে কি লেখা যায়? Trams move on wheel, trams চাকার উপর দিয়ে চলে, তাই না? ট্রামস কোথায়? এই যে ট্রামস মুভ অন হুইলস। তারপরে Mirik's father colour was green the bicycle of, হ্যাঁ তাহলে কি the colour of Mirik father bicycle was green. তারপরে তোমার the wild animal live in the forest, the wild animal live in the forest, ঠিক আছে। তাহলে হয়ে গেল। এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি আছে আমার? পরের প্রশ্ন হচ্ছে আন্ডারলাইন করতে বলেছে, ও না 10 না, fill in the blank with word from the help box. তাহলে কি a farmer grows vegetable for us. তারপরে squirrel live in the trees, squirrel মানে কাঠবিড়ালি বাস করে তো গাছেই বাস করে। Dash our teacher came into the class, respect, the respect suddenly our teacher, হঠাৎ করে আমাদের teacher came into the class. I like sweet, আমি মিষ্টি পছন্দ করি। Always give respect to your teacher, এই যে রেসপেক্ট আছে, ঠিক আছে। তাহলে প্রথমটায় ফার্মার, এভাবে করে যাক মানে 11 নম্বর দেখবো। Underline the correct answer given the in bracket. The light of the sun helps trees to make their food. অর্থ বুঝে যেটা বসাতে হবে, অর্থাৎ the light of the sun অর্থাৎ সূর্যের আলো, হেল্প সাহায্য করে, ট্রিজ গাছকে, টু মেক হ্যাঁ their food তাদের খাবার তৈরি করতে। The little girl work, ছোট্ট বালিকাটি কাজ করেছিল।
অল ডে লং, সারাদিন ধরে, ঠিক আছে। The farmer struck at the কী করে তোমার ট্রাঙ্ক। তারপরে এবার 12 নম্বর প্রশ্ন, write T for true and F for false statement in the given. তাহলে এখানে কি হবে? Green forest do not help to bring rain, এটা ফলস। গ্রিন ফরেস্ট এই তো রেইন আনে, এখানে রেইন মানে help, do not help, help করে না। তারপরে fin is a part of tree, এটা ফলস। তারপরে the first transport was a bullock cart, এটা ট্রু, গরুর গাড়ি ছিল, তাই না? The bicycle of Mirik's father was green in colour, এটাও ট্রু ছিল। তো এই ছিল 1 থেকে 12 নম্বর পর্যন্ত সম্পূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি তোমরা ভালো করে বুঝতে পারবে এখানে যত রকমের প্রশ্ন আছে কীরকমভাবে তোমাদের পড়তে হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।